জন্মাষ্টমী দিন বিকেলবেলা থেকে আমাদের এদিকে ভালো বৃষ্টি হওয়াতে আমরা সারাদিনই প্রায় ঘরে বসেছিলাম। তো বৃষ্টি যখন গুড়ি গুড়ি পড়ছিল তখন আমি ছেলেকে নিয়ে বেরিয়ে যাই স্কুটি করে। আমাদের এখানে যে জাগরণী কালী মন্দিরটা রয়েছে, মানে আমাদের বাড়ি থেকে স্কুটি নিয়ে দশ মিনিট মতো সময় লাগে। তো আমরা ভাবলাম যে চলো আজকে সেখানে একটু যাওয়া যাক, কারণ আজকে একটা পুজোর দিন। তো এখানে এসে দেখি ঠাকুরমশাই কিন্তু পুজো করে দিয়ে চলে গেছে। মানে আজকে যেহেতু ঠাকুরমশাই অন্য জায়গায় পুজো দিতে যাবে, জন্মাষ্টমীর পুজো, তাই এখানে অলরেডি পুজো হয়ে গেছে। আর এখানে কিন্তু তখনও ভক্তরা নিজেরাই আর কি গান করছিল এবং মানে এখানে এটা প্রত্যেক দিন সন্ধ্যাবেলাতেই হয়। এখানে অনেকে মিলে সন্ধ্যাবেলা মায়ের আরতি করে, গান করে, মানে খুব ভালো লাগে পরিবেশটা। আর এখানে দেখো এরা কিন্তু দেখলাম যে এদের বাড়িতে গোপাল রয়েছে এবং এদের পুজো হয়ে গেছে, আর এরা ভোগটা নিয়ে চলে এসেছিলো এই মন্দিরে, মানে আমাদের সবাইকে ভোগ দেওয়ার জন্য। আর আমার ছেলে অনেক দিন পরে এই মন্দিরে এসে একটু বদমাইশি করছিল, কারণ ও কিন্তু এই মন্দিরটাতে একদম ছোটোবেলা থেকে আসে, মানে যখন থেকে ও ছ মাস মতো বয়স তারও আগে থেকে এই মন্দিরে আমরা ওকে নিয়ে আসি। আর এই মন্দিরে মা কিন্তু সত্যি খুব সুন্দর। আর এখানে দেখো আন্টিটা কিন্তু আমাদেরকে প্রসাদও দিয়ে দিয়েছিল, যার ভিতর খিচুড়ি, তালের বড়া, পায়েস, মানে সবই ছিল গোপালের প্রসাদ। আর সত্যি বলতে আমার কিন্তু প্রসাদ খেতে খুবই ভালো লাগে। আর আমার একটু মনটা খারাপও ছিল যে আজকের দিন একটু জন্মাষ্টমীর প্রসাদ পাবো না, কিন্তু দেখো কপালে ছিল তাই এখানেই পেয়ে গেলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।